আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি Eid special restaurant style tehari. রান্না করা খুবই সহজ, বাট আপনি যদি এভাবে রান্না করেন আর কাউকে খাওয়ান, সে বুঝতেই পারবে না যে বাসায় আপনি এই তেহারিটা রান্না করেছেন। যে কেউ খাওয়ার পর মনে করবে যে আপনি রেস্টুরেন্ট থেকে এই তেহারিটা অর্ডার করেছেন। তেহারি রান্নার জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। এক কেজি মাংসের তেহারি রান্না করতে এক কাপ সরিষার তেল লাগবে। প্রথমে দুটো তেজপাতা দিলাম, এরপর দিয়ে দিচ্ছি দুই মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে কালো এলাচ, সাদা এলাচ, লং, সাদা কালো গোলমরিচ এবং দুই টুকরা দালচিনি। আর সাদা এবং কালো এলাচ আমি এটা থেতো করে অ্যাড করলাম, এতে করে সুঘ্রাণ দ্রুত বের হবে। আর কাঁচামরিচ দিচ্ছি আটটি, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এতে করে ঝালটা বেরিয়ে আসবে। পেঁয়াজ বেশ কিছুক্ষণ তেলে ভাজার পর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে, সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করছি তিন টেবিল চামচ। এরপর কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। অনেক সময় ধরে মশলা কষানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এটাকে মিক্স করতে যতটুকু সময় লাগে। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস এক কেজি, হাড় চর্বি সহ নিয়েছি। আজকে রান্নায় ব্যবহার করছি বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। এই মশলার বিশেষত্ব হলো যে কোনো রান্নায় অন্য মশলার তুলনায় অর্ধেক মশলা দিলেই রান্নায় ভালো স্বাদ এবং ঘ্রাণ পাওয়া যায়। প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আর এই পর্যায়ে দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চা চামচ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা হাফ চা চামচ পরিমাণ দিচ্ছে। যদি অন্য কোনো গুঁড়া মশলা হয় তাহলে এর দ্বিগুণ দিতে হবে। যদি রেস্টুরেন্টের স্বাদের তেহারি রান্না করতে চান, এই গুঁড়া মশলাগুলো কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে আপনি রেস্টুরেন্টের যে প্রপার স্বাদ সেটা পাবেন। তো আমি দুই চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ কাপের একটু বেশি হবে টক দই অ্যাড করছি, আর সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিক্স করব। এটা মশলার সাথে বেশি সময় ধরে কষানোর প্রয়োজন হয় না, জাস্ট মিক্স করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে আপনি এটাকে মিক্স করবেন। এই পর্যায়ে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে।
মশলার সাথে মাংস ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে পানি। পরিমাণ মতো পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মাংস থেকে পানি ছাড়বে। এই পানিতেই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এই পর্যায়ে সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি কেওড়া জল দেড় চা চামচ। আপনারা চাইলে বলক আসার পরও দিতে পারেন, অথবা চুলা থেকে নামানোর দশ মিনিট আগেও কিন্তু কেওড়া জল দেওয়া যায়। এতে করে তেহারির যে সুঘ্রাণ সেটা পুরো বাসায় ছড়িয়ে পড়ে। আর এটা আমি ঘুরে ধরে রান্না করেছি আপনার এক ঘন্টা দশ মিনিটের মতো। প্রথমে হাই ফ্লেমে রেখেছিলাম, বলক আসার পর হালকা আঁচে বসিয়ে রেখেছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছে। এটা মানে মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিবেন যেন তলানিতে ধরে না যায় বা পুড়ে না যায়। আর যখন দেখবেন যে তেল থেকে মাংসটা সেপারেট হয়ে গিয়েছে, মশলা তেল আলাদা হয়েছে, ঠিক সেই পর্যায়ে তেল মশলা সহ মাংস উঠিয়ে নেবেন। যদি মনে করেন যে এই হাঁড়িতে আপনি রাইসটাকে কষাতে চাচ্ছেন, তাহলে শুধু মাংস উঠিয়ে নেবেন। এই যে তেল মশলা, এটার মধ্যে চাল দিয়ে জাস্ট মিক্স করে আপনার ফুটন্ত পানি দিয়ে তেহারি রান্না করে ফেলতে পারবেন। আসলে একটা তেহারি বিভিন্নভাবে রান্না করা যায়। আমি যেটা করছি যে অল্প তেল মশলা ছিল সেটার মধ্যে পানি দিয়েছি, দিয়ে আমি সামান্য আদা রসুন বাটা, সামান্য পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আপনার লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, এতে করে রাইস ঝরঝরে হবে এবং ধবধবে সাদা হয়। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। স্বাদ বৃদ্ধির জন্য আপনি চাইলে কিন্তু এখানে টেস্টিং সল্ট অ্যাড করতে পারেন। আর সাদা লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, দুটো কাঁচামরিচ দিয়েছি। রেস্টুরেন্টে সাধারণত টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, এতে করে টেস্টটা বেশি ভালো আসে। খুব ভালোভাবে বলক আসার পর আমি দিয়ে দিচ্ছি চাল। এই পোলার চাল আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে খুব ভালোভাবে ওয়াশ করেছি, এরপর আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে সেটা অ্যাড করেছি। এখানে চাল আছে আপনার সাড়ে সাতশো গ্রাম। এক কেজি মাংসের জন্য সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত চাল অ্যাড করা যায়, অথবা হাফ কেজি। আসলে হাফ কেজি চাল অ্যাড করলে যেটা হয় যে আপনার মাংসের পরিমাণ বেশি হয়, রাইসের পরিমাণটা কম হয়। তো সাড়ে সাতশো গ্রাম দিলে মনে হয় যে সব কিছু ঠিকঠাক। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন এরকম পানি পানি থাকবে সেই পর্যায়ে মাংস দিতে হবে, তাহলে তেহারির যে প্রপার স্বাদ সেটা কিন্তু পাওয়া যায়। আমি একটা বিষয় খেয়াল করেছি যে তেহারি এবং বিরিয়ানির মধ্যে তফাৎটা কোথায়। এই যে পানি, এটা যদি শুকিয়ে গিয়ে মানে যখন দেখবেন দমে বসাবেন ওই পর্যায়ে গিয়ে যদি উপরে মাংস দিয়ে দেন যে পানিটা নেই, সেই পর্যায়ে মাংস দিলে আবার এটা স্বাদটা বিরিয়ানি আসে। আবার যখন এই পর্যায়ে আপনি মাংস অ্যাড করবেন তখন আবার তেহারির স্বাদ পাওয়া যায়। তো আপনারা রান্না করলে কিন্তু বুঝতে পারবেন, একবার এভাবে করে দেখতে পারেন যে একই রেসিপি দুইভাবে তৈরি করলে আসলে কি ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ পাওয়া যায় কিনা। আমি এই পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম কাঁচামরিচ, কিশমিশ আর কেওড়া জল অবশ্যই মাংসের উপর দিয়ে একটু দিবেন, এতে করে মাংস খেতে খুব ভালো লাগে। এটা আসলে অনেকেই পছন্দ করে না, বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগে। আমি দিয়ে চা চামচের মতো দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যেহেতু এটা গ্রেভির সাথে মিক্স হয়েছে তো মানে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে ধরে যায় বা লেগে যায়। যদি ননস্টিক প্যান হয় সেক্ষেত্রে বিষয়টা আলাদা, বাট এ ধরনের প্যান ইউজ করলে কিন্তু আপনাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দেখবেন নিচে থেকে পুড়ে যাবে, তখন আবার কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু নিচে থেকে লাগতে শুরু করেছে, তাই আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি।
আর ঠিক এইরকম পর্যায়ে আপনি সরিষার তেল অবশ্যই অ্যাড করবেন, এতে করে এটার স্বাদ একদম হুবহু রেস্টুরেন্টের মতো হবে। আপনি নিজে খেয়ে নিজে মুগ্ধ হয়ে যাবেন, নিজে নিজে ভাববেন যে আল্লাহ, আমি এত মজার রেস্টুরেন্ট স্টাইল তেহারি রান্না করে ফেলেছে। যদি কাউকে খাওয়ান সেও বুঝতে পারবে না, সেও ভাববে যে আপনি হয়তো বাইরে কোনো রেস্টুরেন্ট থেকে তেহারি অর্ডার করে তার জন্য নিয়ে এসেছেন। তো আপনারা চাইলে কিন্তু ঈদের মাংস দিয়ে এটা ট্রাই করতে পারেন, বা বাসায় হঠাৎ মেহমান আসছে, ঝটপট বিরিয়ানি বা তেহারি রান্না করতে চাচ্ছেন, এটা ফলো করে দেখতে পারেন। দেখবেন স্বাদ ফাটাফাটি হবে, পাশাপাশি বিনা কষ্টে একটা রান্না বলতে পারেন। আমার কাছে তো ডাল ভাতের মতো সহজ মনে হয়। তাই যখনই আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করে আমি বিরিয়ানি বা অন্য কোনো কিছুতে না গিয়ে তেহারি অপশনটা চুজ করি, কারণ এটা আমার কাছে সবচাইতে সহজ মনে হয়। এছাড়া বাসায় গেস্ট আসলেও আমি এটা ঝটপট বানিয়ে দিতে পারি। তো আজ পর্যন্ত যাকে রান্না করে খাইয়েছি সবাই বলে যে ওয়াও, আপনার তেহারিটা অনেক মজা হয়। আর আমার পরিবারের সবাই খুব পছন্দ করে এই তেহারিটা। সো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। এখন যেটা করব, এটা আবার একবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দরভাবে চেপে চেপে সেট করে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক দমে রেখে এরপর চুলা বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। তেহারি রেডি পরিবেশনের জন্য। আমি সার্ভিং প্লেটে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, দেখুন যেটা যে কতটা পারফেক্ট হয়েছে। একেবারে বেশি নরম যে তাও হয়নি, আবার একেবারে যে চাল চাল শক্ত সেটাও না। অর্থাৎ আপনি যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন, তাহলে আপনার এই রাইসটা ফুটবে, একদম পারফেক্ট হবে। আর স্বাদের ব্যাপারে কি বলবো, যে লবণটা একটু কড়া করে দিবেন, ফুটে ওঠার পর একদম পারফেক্ট হবে।